আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। মিড রেঞ্জের মধ্যে ভালো ঘড়ি, এই প্রশ্ন অনেকের। এই প্রশ্নের জবাবে এই দুইটা ঘড়ি নিয়ে আসছি, একটু কাছে আসো। একটা হচ্ছে আপনার এম কে একানব্বই ম্যাক্স, আর একটা হচ্ছে কেডব্লিউ উনিশ ম্যাক্স। হ্যাঁ, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। ঘড়িগুলি দেখেন আপনি, আগে এটা দেখেন, কেডব্লিউ উনিশ ম্যাক্স। কেডব্লিউ সিরিজের প্রোডাক্ট সবার পছন্দ। হ্যাঁ, এগুলি চার্জার, তারপরে দুইটা বেল্ট, ঘড়ি black colour, silver colour available আছে। এই যে দেখেন, curve display, AMOLED display, long lasting হবে এগুলি। হ্যাঁ, যারা লং লাস্টিং এর জন্য ঘড়ি চাচ্ছেন তারা এটা দেখেন। এই যে দেখেন, এই হচ্ছে আপনার মোটামুটি এটার ডিসপ্লে, তারপরে সবকিছু এমোলেড ডিসপ্লে। কিন্তু এই ঘড়িগুলি মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো পারফরমেন্স করতেছে এখন। হ্যাঁ, এটা দেখেন, তারপরে এটাও black colour, silver colour available আছে। এটাতে আবার তিনটা বেল্ট থাকে, ফেব্রিকের বেল্ট সহ। ঘড়িটা হচ্ছে মেনলি এটা। এই যে দেখেন, মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো পারফরমেন্স করে এই ঘড়িগুলি। হ্যাঁ, এবং হচ্ছে কাস্টমারদের ফিডব্যাক সব দিক দিয়ে এই ঘড়িগুলি পারফেক্ট। তো যারা মোটামুটি এক হাজার পনেরোশো টাকা বাজেটের মধ্যে curve display, AMOLED display, charging backup ভালো বা এরকম ঘড়ি চাচ্ছেন, তাদের জন্য Smart Shop এ এই ঘড়িগুলি অ্যাভেলেবেল আছে। ভিডিওতে তো নাম্বার অথবা Smart Shop এ সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।